আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো সম্পূর্ণ সঠিক নিয়মে কীভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কীভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিউয়ার্স, আমাদের জিমেইল অ্যাকাউন্টটা সম্পূর্ণ সঠিক নিয়মে খোলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জিমেইলের সাহায্যে আমরা অনেক কিছুই করে থাকি। যেমন আমাদের যেমন যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু জিমেইলের উপরে নির্ভর। তো আমাদের জিমেইল অ্যাকাউন্টটা খোলা একটি গুরুত্বপূর্ণ বিষয়, তো এটি আমাদের খুব সাবধানতার সঙ্গে খুলতে হবে। তো ভিউয়ার্স, আমরা এর জন্য সর্বপ্রথম চলে যাব আমাদের জিমেইল অ্যাপসে। তো ভিউয়ার্স, আমি জিমেইল অ্যাপসে যাওয়ার আগে আপনাদের একটি ছোট্ট অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমাদের জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সর্বপ্রথম জিমেইল অ্যাপসে চলে আসতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের সবার ফোনেই জিমেইল অ্যাপসটি থাকবে, তো আপনারা একটু কষ্ট করে জিমেইল অ্যাপসটা খুঁজে নেবেন। তো ভিউয়ার্স, জিমেইল অ্যাপসে আসার পর এটি ওপেন করে নেবেন। তো আপনাদের যাদের জিমেইল খোলা আছে আগে থেকেই তাদের এমন একটি ইন্টারফেস শো করবে, এবং যাদের জিমেইল খোলা নেই তাদের একটু পরে যেমন একটি ইন্টারফেস শো করবে, তো তেমন একটি দেখাবে। তো আমি আপনাদের আপনাদের সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যাদের এই জিমেইল খোলা আছে এবং তারা আরেকটি খুলতে চান তাদের জন্য এইখানে প্রথমে একটি প্রোফাইলে চলে আসবেন। আপনারা যে জিমেইলটা সিলেক্ট আছে সেটির প্রোফাইলে চলে আসবেন এবং এইখানে আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো যারা জিমেইল অ্যাকাউন্ট খুলেন নেই এ পর্যন্ত একটাও, তাদের এমন একটি ইন্টারফেস শো করবে। আর যারা খুলতে চান তারা এইভাবে অতিক্রম করে এসে এবং এখান থেকে গুগলটা সিলেক্ট করে নেবেন। তো এখানে গুগলটা সিলেক্ট করে নেওয়ার পরে তারা একটু সময় নেবে এবং দেখতে পাচ্ছেন এখানে প্যাটার্ন দিতে বলছে বা স্ক্রিন লক। আপনি যে উপায়ে আপনার স্ক্রিন লকটা করেছেন তো সেই স্ক্রিন লকটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তার ফিঙ্গারটা নিল এবং দেখতে পাচ্ছেন এখানে চেকিং ইনফো করছে, মানে চেকিং ইনফরমেশন করছে। তো আমরা এখানে সকল চেকিং করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি যেহেতু এখানে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করবো তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, যে my personal use আর একটা আছে ফর ওয়ার্ক অর বিজনেস। তো ভিউয়ার্স, আমি যেহেতু আমার পার্সোনাল ইউজের জন্য এটি ব্যবহার করব বা খুলবো, অ্যাকাউন্টটি খুলবো, তার জন্য আমি এটি পার্সোনালটাই সিলেক্ট করে নেব। আপনি যদি আপনার যেটা ইচ্ছা আপনি সেটা সিলেক্ট করে নিতে পারেন। আপনি যদি পার্সোনালের জন্য অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে সেটি পার্সোনাল ইউজ এটি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, পার্সোনালটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম দিতে বলছে। তো আপনি এখানে যে নামে জিমেইল অ্যাকাউন্টটা খুলতে চান তো সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে যে নামে খুলতে চাচ্ছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সুমন নামে খুলতে চাচ্ছি, তার জন্য আমি এখানে সুমন নামটাই দিয়ে দিলাম। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা একটি নাম দিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে লাস্ট অপশন না লাস্ট নেম। তো আপনারা যদি লাস্ট নেম দিতে চান তাহলে দিতে পারেন, না চাইলে আপনারা নাও দিতে পারেন। তো তারপরে আমি এখানে নেক্সটে ট্যাপ করে দেবো।
এবং এখানে নেক্সট ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বার্থ অফ ডেথ, মানে ডেট অফ বার্থ, যাকে আমরা জন্মদিন বলে থাকি। তো আপনি এখানে একটি যে কোনো একটি জন্মদিন দিতে পারেন আপনার ইচ্ছা মতো, সেই বয়সটি হতে হবে আঠারো বছরের উপরে। তো আঠারো বছরের উপরে আপনি এখানে যে কোনো একটি ডেট দিতে পারবেন। তো আমি এখানে আমার মতো একটি আঠারো বছরের উপরে ডেট দিয়ে দিচ্ছি, তো আপনারা একটি ডেট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আমার ইচ্ছা মতো একটি আমি ডেট দিয়ে দিয়েছি আঠারো বছর উপরে, তো আপনারা একটি ডেট দিয়ে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে জেন্ডার লেখা আছে, জেন্ডার তো লিঙ্গ যেটা বোঝায়। তো আপনি এখানে ছেলে না মেয়ে সেটি এখানে দেখায়। তো আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে দ্বিতীয় নম্বর অপশনটি মেল সিলেক্ট করবেন এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে প্রথম অপশনটাই ফিমেল সিলেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু পুরুষ, তো তার জন্য আমি এখানে মেল সিলেক্ট করব এবং এখানে নেক্সটে ট্যাপ করে দেবো। তো ভিউয়ার্স, নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি নাম দিতে বলছে। তো আপনারা এখানে যেটা ইচ্ছা বা আপনি একটি নাম দিয়ে দিবেন, যে আপনার জিমেলের যে ইউজার নেমটা হয় সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিতে চাই যে, তো ভিউয়ার্স আমি এমন একটি নাম দিয়ে দিলাম। তো আপনারা এমন একটি নাম দিয়ে দিবেন যাতে অন্য কেউ এই এই নামে আর না খোলা থাকে। তো এমন একটি নামই আপনি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি একটি নাম দিয়ে দিলাম, দেখি এই নামটা নেয় নাকি। তো তারপরে আমি নামটা দেওয়ার পর নেক্সট ট্যাপ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার এই নামটা নিচ্ছে না। তো মানে এই নামে অন্য একটা অ্যাকাউন্ট খোলা আছে আগে থেকেই। এর জন্য আমাকে কী করতে হবে, এই জন্য আমি সামনে বা পেছনে অন্য কিছু লাগিয়ে দেবো। তো তার জন্য আমি এখানে লিখে দিলাম S M, S M Suman. তারপরে আপনি এখানে দুই তিনটা সংখ্যা বা যে কোনো কিছু দিয়ে দিবেন যাতে এই নামে অন্য কেউ খুলে না থাকে। তো দেখি এবার আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে দেয় নাকি। তো এরপর আমি নেক্সট ট্যাপ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমাকে এখানে নিয়েছে, মানে আপনি এইখানে এই নামে অন্য কোনো অ্যাকাউন্ট খোলা নেই। তো তারপর এখানে দিতে বলছে একটি পাসওয়ার্ড। তো শুধু পাসওয়ার্ড না, এখানে বলছে একটি স্ট্রং পাসওয়ার্ড, মানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, একটি শক্তিশালী পাসওয়ার্ড দিতে বলছে যাতে কেউ আন্দাজও করতে না পারে যে এই পাসওয়ার্ডটি এমন হতে পারে। তো এখানে আপনি অনেকগুলো সংখ্যা যোগ করবেন, যেমন এক দুই তিন চার এমন কিছু যোগ করবেন, তারপরে at the rate hash star এমন কিছু যোগ করে করে আপনাকে একটি কঠিন পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, আমি এমন একটি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি, তো আপনারাও একটি এমন একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন, সেই পাসওয়ার্ডটা যেন একটু কঠিন হয় আর কি। তো ভিউয়ার্স, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, তো আপনারা একটি কঠিন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আর পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, তো আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডান পাশের নিচের কোনায় নেক্সট লেখা আছে, তো নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের যে জিমেইল অ্যাকাউন্টটা আছে সেটা এখানে সঠিকভাবে খোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, তারপরে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিছুই লেখা আছে। তো আপনি এগুলো ইচ্ছা মন চাইলে পড়তে পারেন। তো এখানে মূলত গুগলের নিয়ম কানুনগুলো লেখা আছে। তো গুগলের নিয়ম কানুনগুলো লেখা থাকে, তারপরে আপনি এখানে আপনি সিলেক্ট করে দিবেন I agree, মানে আই অ্যাগ্রির উপরে ট্যাপ করে দিবেন, তাহলে দেখতে পারেন একটু সময় নেবে এবং এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টটা খুলে দিবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমিও এখানে অ্যাগ্রিতে ট্যাপ করে দিয়েছি এবং এখানে একটু সময় নিচ্ছে এবং তারপরে আমাকে জিমেইল অ্যাকাউন্টটা আমাকে সম্পূর্ণভাবে খুলে দিবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি লোড নিচ্ছে।
তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাবো যে আমার জিমেইল অ্যাকাউন্টটা আসলেও খোলা হয়েছে কি না। তো ভিউয়ার্স, তার জন্য আমি প্রোফাইলে ট্যাপ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন যে সর্বনিচে আমার এই সেই খোলা জিমেইলটা এখানে অ্যাকাউন্টটা শো করছে। তো ভিউয়ার্স, আমি এটা সিলেক্ট করে দেবো এবং দেখতে পাচ্ছেন আমার জিমেইলটা এখানে সিলেক্ট হয়ে গেছে বা জিমেইল অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, ঠিক আপনারাও একইভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটা সম্পূর্ণ সঠিক নিয়মে খুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।